আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো, যদি আপনাদেরকে যদি কেউ যদি প্রশ্ন করে যে আপনার কম্পিউটারের মধ্যে কোনো ভাইরাস আছে কি না, হ্যাঁ, তা দেখার জন্য, তখন আপনারা কিভাবে তা দেখবেন, তো সেই বিষয়টা বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো তার আগে বন্ধুরা আপনার কাছে একটা রিকোয়েস্ট, যারা আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তার জন্য আপনাকে প্রথমত কিবোর্ড থেকে উইন্ডো বাটনে ক্লিক করে আর বাটনে ক্লিক করবেন। উইন্ডো বাটনে ক্লিক করে আর বাটনে ক্লিক করেন, ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে আপনারা এই সার্চ বারে মার্ট লিখবেন, এম আর টি মার্ট লেখার পর ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি উইন্ডো আসবে। আসার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি উইন্ডো আসবে। আসার পর এখানে তিনটি অপশন দেওয়া থাকবে, একটি হচ্ছে কুইক স্ক্যান, তারপর হচ্ছে ফুল স্ক্যান, তারপর হচ্ছে কাস্টমাইজ স্ক্যান। তা আপনারা প্রথমত যেহেতু এখানে কুইক স্ক্যান লেখা আছে, এখানে আপনারা টিকমার্ক দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার কম্পিউটারের মধ্যে যদি কোনো ভাইরাস থাকে তাহলে কিন্তু এখানে কিন্তু অটোমেটিক কিন্তু শো হবে। তো এরকমভাবে বন্ধুরা আপনারা যে কোনো কম্পিউটারের মধ্যে কোনো ভাইরাস আছে কিনা তা চেক দেওয়ার জন্য বন্ধুরা আপনারা এই সিস্টেমটা ফলো করতে পারেন। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।